আসসালামু আলাইকুম। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, যারা এই ভিডিওগুলো দেখবেন প্লিজ দয়া করে সাবস্ক্রাইব অথবা একটা শেয়ার করবেন। আপনাদের কাছে আমার এই একটি অনুরোধ। আমি তান্ত্রিক গুরু জাব্বার। আমার ভিডিওগুলো দিয়ে যারা কাজ করেছেন অনেক উপকার পেয়েছেন, আশা করি আরও সফলতা লাভ করতে পারবেন। সাথে থাকবেন, কখন কোন সময় ভিডিওগুলো আপলোড করা হবে, করার সাথেই যেন আপনারা পেয়ে যান, কাজ করে উপকার পান। তা বন্ধুরা, আজকের যে মন্ত্রটি নিয়ে আমি উপস্থিত হয়েছি খুবই কার্যকারী, পাওয়ারফুল। ঠিক রাত 12টার পর নিরিবিলি নির্জনে বসে মন্ত্রটি জপ করবেন। যাকে খুশি তাকে আপনি বশীভূত করে নিতে পারবেন। এই ধরনের ভিডিওগুলো আপনাদেরকে পেতে হলে সাথে থাকবেন। আমি বারবার আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ একটি সাবস্ক্রাইব অথবা একটি লাইক অথবা একটি শেয়ার করবেন। খালিভাবে দেখে ফিরে যাবেন না। যত দূরত্ব এগিয়ে নিতে চান তাহলে সহজ আরও আমল পাবেন বা নকশা বা মন্ত্র পাবেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে অনুমতি নেওয়া লাগবে না, অনুমতি ছাড়াই আপনারা কাজটি করবেন, উপকার অবশ্যই পাবেন, কখনো মিস যাবে না। খুবই সহজ, কার্যকারী, গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। আজকে খুব পরিশ্রম করে আপনাদের জন্য ভিডিওগুলো আপলোড করি, তারপরেও যদি আপনারা না করেন তাহলে ভিডিও রেগুলার ছাড়ব না, আপনাদেরকে কঠিন ভিডিও দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।